ওরে আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহর নবীর একজন সাহাবী নাম হলো হযরতে জাবের। আমার নবীর দরবারে হাজির হয়ে গেল, সালাম খানা দিয়ে বলে, নবী গো আপনার কাছে বলবো আমি আপনার দাওয়াত করতে এসেছি। ও নবী গো আপনি আমার বাড়ি যাবেন, একটু খাই খাওয়া করবেন। আল্লাহর নবী বলেন, জাবের যাও যাও, দাওয়াত নিলাম তোমার দাওয়াত। জাবের বাড়ি চলে গেল। বিবির ডেকে ডেকে বলে, বিবি গো আজকে আমি বিশ্ব নবীর দাওয়াত করে এসেছি। জাবেরের বিবি ডেকে বলে, স্বামী গো আমি বড় খুশি হয়ে গেছি, আল্লাহর নবী আমার বাড়ি আসবেন, কি দিয়ে খানা খাওয়ানো হবে বলো? আমাদের বাড়ি একটা বগরি আছে, বগরির খানা জবে করে দাও, বগরি খানা তাড়াতাড়ি। হযরতে জাবের একদিকে ধরলাও, জাবেরের ছেলেটা ধরলাও, বড় ছেলে একদিকে ধরলাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করে দিল। ও ভাইরা গো, জাবের তাড়াতাড়ি প্যাকেট নিয়ে বাজারে গেল। ওই জাবেরের একটা ছোট ছেলে আরে ঘুমাচ্ছিল বাবা, ছোট ছেলেটা, ছোট ছেলেটার ঘুম ভেঙে গেল, তাড়াতাড়ি উঠে পড়ে দেখে আরে বগরি জবে হয়ে পড়ে রয়েছে, রক্তগুলো লাল হয়ে রয়েছে। আল্লাহর নবীর সাহাবীর ছোট ছেলে উঠে বড় ভাইয়ের কাছে চলে গেল। ও বড় ভাই গো, একবার বলো বলো তুমি আমার কেন ডাকলে না? আব্বা কেমন করে বগরি জবে করল? বড় ভাই গো একবার একটুখানি বলো বলো, আমি দেখবো, দেখলাম না। ও ভাই রে কি দোষ করেছি বলো একবার বলো ভাই। আরে বড় ভাই ডেকে বলে, ছোট ভাই তুমি কান্নাকাটি করো না, আমি তোমার দেখাবো, একটু দাঁড়াও। এই না বলে তাড়াতাড়ি বড় ভাই চলে গেল ঘরের ভিতরে থেকে তলোয়ার খানা বার করে এনে এইবার আব্বা দাঁড়িয়ে গেল। ও ছোট ভাই লম্বা হয়ে শুয়ে যাও। ছোট ভাই ছোট ভাই লম্বা হয়ে শুয়ে পড়াচ্ছে। বড় ছেলে এই মার বাবা তলোয়ার খানা নিয়ে গলায় চালিয়ে দিয়েছে, গলা কেটে গেল, জটপট জটপট করে ওঠে, আর সঙ্গে সঙ্গে মারা গেল। মা জননী রান্না করছিল, তাড়াতাড়ি ছুটে চলে এলো।
এইবার এসে বাবা দাঁড়িয়ে দেখে আমার বড় ছেলে জবে করে দিয়েছে। ও বড় ছেলে কেন জবে করলে, দাঁড়াও দাঁড়াও। এই না বলে মা জননী ধমক দিল। বড় ছেলে ছুটে পালিয়ে গেল, তাড়াতাড়ি ছাদের উপরে উঠে গেল। এইবারে বাপ মা জননীও চলে গেল, ওই ছাদের উপরে উঠে গেছে। বড় ছেলে দেখলো কোনো লাইন পাওয়া যায় না, মা পিছনে দাঁড়িয়ে, এইবারে কোথায় যাব, কোনো পালাবার লাইন না খুঁজে পেয়ে ওই বড় ছেলেটা আব্বা দুতলার উপর দিয়ে বাবা তলায় ঝাঁপ দিল। তলায় ঝাঁপ দিয়ে সঙ্গে সঙ্গে নিচে পড়ে আব্বা লাঞ্চ খানা ফেটে গিয়ে ঝটপট করে মারা গেল। বাপ মা জননী নিচে চলে এলো, এসে বড় ছেলে ধরে দেখে বড় ছেলে আর বেঁচে নাই। মা কাঁদে, আমার আল্লাহ গো, আমি কোথায় যাব, কি করব? আমার বড় ছেলের লাঞ্চ পাটা, আমার ছোট ছেলের গলা কাটা, আমার ছোট ছেলের গলা কাটা, বড় ছেলের লাঞ্চ পাটা। আল্লাহ আমার কি আনন্দের দিন, আমার নবী আমার বাড়ি আসবেন গো। এই নিয়ে বাবা চিন্তায় পড়ে গেল। না না, কান্নাকাটি করা যাবে না, আমার বিশ্ব নবীর দাওয়াত আছে আমার বাড়ি, আমার নবীজি আসবেন, যদি খানা না রেডি হয়ে থাকে আল্লাহর নবী মনে ব্যথা পেয়ে চলে গেলে আমার আল্লাহ কাহারে নারাজ হয়ে যাবে। আল্লাহর নবী ব্যথা পেলে আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ নারাজ হয়ে গেলে আমার জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। না না, দেরি করা যাবে না। এই না মনে করে আব্বারে বড় ছেলেকে তাড়াতাড়ি নিয়ে চলে গেল। আব্বা ঘরের ভিতরে গিয়ে শোয়ায় দিল। ও ভাইরা গো, ছোট ছেলেরা নিয়ে গেল। এইবার ঘরের ভিতরে দুটো ভাই পাশাপাশি দুজনকে বাবা শোয়ায় দেওয়া হয়ে গেল। একটা কম্বল চাপা দিয়ে রেখে দিয়ে আল্লাহর বান্দে রান্নার কাজে লেগে গেল। ও ভাইরা গো, রান্না বান্না কমপ্লিট। আল্লাহর নবীর জন্য স্বামী স্ত্রী দুইজন গেটে অপেক্ষা করেন। আল্লাহর নবী চলে আসলেন, আব্বা সালাম হয়ে গেল, অজুর পানি দিয়ে দিল। আল্লাহর নবী অজু বানিয়ে নিয়ে এইবার বাবা বিছানা বিছানা হয়ে গেল। আল্লাহর নবী বিছানায় বসে পড়েছেন, খাবার দেওয়া হয়ে গেল, আল্লাহর নবী আমার বসে গেছেন। বাবা হঠাৎ করে জিবরাইল ফেরেশতা চলে এলো, সালাম খানা দিয়ে বলে, নবী গো আপনি খানা খাবেন না? ও দয়ার নবী গো আপনি খানা গালে তুলবেন না। নবীজি আমি জিবরাইল এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছে, ওই জাবেরের দুটো ছেলে যতক্ষণ না আসবে আপনি ততক্ষণ খানা খাবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ নবী ডেকে বলছেন, জাবের তোমার ছেলে দুটো কই, দাও ডেকে দাও। আহ, জাবের চলে গেল তাড়াতাড়ি করে। আব্বারে এ ভাই, খানা খাওয়ার আগে একটা দোয়া আছে কি নাই? জোরে বলুন। এই দোয়াটা আমরা পড়ি, খানা খাওয়ার আগে একটা দোয়া আছে, দোয়াটা আমরা পড়ি না। খানা এলো, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আব্বা এই বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ খানা খাওয়ার আগে দোয়া আছে, দোয়া অনেকে পড়ে না, দোয়া জানে না। কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম বলে তো খানাটা খেতে হবে, বিসমিল্লাহ ছাড়া কেউ খানা খাবেন না। আব্বা দুটো একটা মানুষ আছে, ভাত দিয়ে গেল, তরকারি দেয়নি, ডাল দেয়নি, আলু আসেনি, কিচ্ছু আসেনি, ও আল্লাহ বারিক লানা রজাক্তানা কিচ্ছু বলে না, সাপা সাপ শাল পাতা সমেত গালের ভেতর ঢোকাচ্ছে। দুটো একটা আছে, সবাই না। আব্বা এরকম করবেন না, কমসে কম বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানাটা গালে তুলবেন। ওরে আমার আব্বা জান ভাই দানেরা, ও জনেরা, যুবক ভাইরা, আল্লাহর নবী ডেকে বলেন, যাবে দাও দাও ছেলে দুটোরে ডেকে দাও। ছেলে দুটোর ডাকতে গেল জাবের, বিবির কাছে ডেকে বলে, বিবি গো আমার ছেলে দুটো কই, দাও ডেকে দাও। আল্লাহর নবী না ছেলে দুটো এলে খানা খাবেন না।
জাবেরের বিবি ডেকে বলেন, স্বামী গো, নবীজিকে খানা খেয়ে নিতে বলেন। ও স্বামী গো, আপনি দেরি করতে মানা করবেন নবীকে। আমার ছেলে দুটো গ্রামে খেলা করতে গিয়েছে বাচ্চাদের সঙ্গে, যখন আসবে ওরা খানা খাবে। নবীজি কতক্ষণ অপেক্ষা করবেন, বসে থাকবেন। তাড়াতাড়ি চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবীজি আপনি খানা খেয়ে নেন, আপনি কতক্ষণ অপেক্ষা করবেন, আর দেরি করবেন না। আমার ছেলে দুটো খেলা করতে গিয়েছে গ্রামের ছেলেদের সঙ্গে, যখন আসবে তখন খানা খাবে। আল্লাহর নবী গো ডেকে বলে, জাবের গো, হবে না হবে না, তুমি তাড়াতাড়ি যাও, তোমার বাচ্চা দুটোর ডেকে আনো, যাও। জাবের আবার চলে গেল। ও বিবি গো, আমার নবী খানা খেতে চাচ্ছেন না, বাচ্চা দুটো কোথায় আগে বলো। বিবি ডুগরে কেঁদে উঠেছে। ও বিবি গো, কেন কি হলো, কেন তুমি কাঁদছো বলো? ওরে আমার স্বামিনী, আমার বাচ্চা দুটো আর বেঁচে নাই। ও স্বামী গো, আমার বাচ্চা দুটো চলে গেছে, দুটো দুটো বাচ্চা সব মারা গেছে। বিবি গো, কি করে বাচ্চা দুটো মারা গেল? ও আমার স্বামী গো, আরে তুমি বকরি জবে করে দিলে বড় ছেলের ধরে, বড় ছেলে একদিকে ধরলো, বকরি তুমি জবে করে দিলে, তুমি বাজারে চলে গেলে। ওই সময় ছোট ছেলে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে পড়ে বড় ছেলের গলা জড়িয়ে ধরে কাঁদে, বড় ভাই, আব্বা কেমন করে বকরি জবে করেছে দেখালে না। এই বলে বড় ছেলের কাঁধে কাঁদে। বড় ছেলে ডেকে বলে, ভাই আমি বকরে জবে দেখাচ্ছে, তুমি একটুখানি দাঁড়াও দাঁড়াও। এই না বলে বড় ছেলে চলে গেল, তলোয়ার এনে ছোট ছেলের গলে চালিয়ে দিল। স্বামী গো, আমি মা জননী বড় রাগ হয়ে গেল, আমি পিছু পিছু বড় ছেলের পিছন পিছন গেলাম। আমার বড় ছেলেটা কোনো লাইন না পেয়ে ছাদের উপরে উঠে গেল। আমি পেছনে গিয়ে দাঁড়িয়ে বড় ছেলে আমার ভয়েতে ওই ছাদের উপর দিয়ে নিচে ঝাঁপ দিয়ে পড়ে গেল, সঙ্গে সঙ্গে মারা গেল। ও স্বামী গো, বড় ছেলের গলা, বড় ছেলের লাঞ্চ পাটা, ছোট ছেলের গলা কাটা। স্বামী গো, আমার দুটো ছেলে মরা ঘরের ভিতরে। আল্লাহর নবীর কাছে গিয়ে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমার দুটো দুটো ছেলে সব মারা গেছে। নবী গো, আপনি খানা খেয়ে নেন। আমার নবী বলেন, না না হবে না। ও জাবের, চলো চলো, কোথায় তোমার ছেলে আছে গো, আমি একবার একটুখানি গিয়ে দেখব। আল্লাহর নবীকে নিয়ে চলে গেল। ওই ঘরের ভিতরে নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া চায়, আয় আমার মাওলা গো, আয় আমার আল্লাহ গো, একবার তোমার কাছে দোয়া চাই আল্লাহ, আরে যতক্ষণ না বাচ্চা দুটোর বাঁচিয়ে দেবেন আমি আজকের নবী ততক্ষণ খানা খাবো না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহর নবী দোয়া চাইতে লাগলেন। এ দোয়া চাইলে দোয়া আল্লাহ কবুল করে কি করে না? দোয়া চাওয়ার মতন চাইতে হবে, তবে আমার আল্লাহ দোয়া নেবে। দোয়া চাইছো তুমি, মসজিদে ইমাম সাহেব দোয়া চাইছে, রব্বানা যালামনা। দুটো একটা ছেলে আছে, আল্লাহর কাছে দোয়া চায় আর ও জানালার দিকে ফিরে ফিরে চায়, পাকা ঘরে না ওই দিকে দেখছে। মসজিদের রং ভালো হয়নি, সেক্রেটারি পাল্টাতে হবে, এই চিন্তা হচ্ছে। ও দোয়া আল্লাহ নেয়। দোয়া চাইতে হবে, মন ঠিক রাখতে হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তোমার ঠিক রাখতে হবে, তবেই তোমার দোয়া আল্লাহ নেবে। একবার জোরে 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 বলুন না সুবহানাল্লাহ। আব্বা প্রাণ ভরে একবার দরুদ আল্লাহুম্মা। মাইক কি বলবো রে। ও আলা আলে সাইয়্যিদিনা। এ কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে রইবে না কেউ সাথে, ওই কবরে থাকতে হবে রইবে না কেউ সাথে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে রইবে না কেউ সাথে, ওই কবরে থাকতে হবে রইবে না কেউ সাথে।
মনকের নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব। কঠিন কষ্টে থাকতে হবে, থাকবে না কেউ আপন, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে থাকতে হবে, রইবে না কেউ সাথে, ওই কবরে থাকতে হবে, রইবে না কেউ সাথে। আল্লাহুম্মা আলা আলে সাইয়্যিদিনা। ও ভাইরা বাবাজিরা রে, আল্লাহর নবীর সাহাবী হযরতে জাবের দাঁড়িয়ে, আল্লাহর নবী দাঁড়িয়ে এবার ডেকে বলেন, আল্লাহ গো, তোমার কাছে আমি দোয়া চাই, আল্লাহ এই বাচ্চা দুটোর যতক্ষণ না বাঁচিয়ে দেবে আমি নবী ততক্ষণ খানা গালে তুলব না। আল্লাহর নবীর দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করে নিয়ে নিল। ওই বাচ্চা দুটো সাথে সাথে আল্লাহর কুদরতে বাবা জেগে উঠল। বাচ্চা দুটো বাবা জ্যান্ত হয়ে গেল, বেঁচে গেল। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী খানা খেতে বসলেন আব্বা, ওই বাচ্চা দুটো বসে গেল। এমন সময় আরে খানা খাচ্ছেন বাবা, আবার বকরির হাড়গুলো আল্লাহর নবী বলেন, তোমরা বকরির হাড়গুলো এক জায়গায় রাখবে, হাড়গুলো তোমরা কেউ খায় খেয়ে নেবে না। সব বকরির গোশতগুলো খায়, হাড়গুলো বাবা এক জায়গায় জমা করে রাখলো। ও ভাইরা বাবাজিরা গো, আরে খানা খাওয়া হয়ে গেল, আরে হাড়গুলো একত্রিত করে রাখা ছিল। আল্লাহর নবী আবার দোয়া চাইলেন, আল্লাহর নবীর দোয়ায় ওই বকরি আবার বাবা যেমনকার বকরি তেমন জিন্দা হয়ে গেল। আব্বা অনেক কথা, ওইদিকে আমি যাব না, আমি আজকের এ পর্যন্ত রাখি। একটা ওয়াজ আপনাদের কাছে করব, সাড়ে দশটা বাজিয়ে ফেলেছি ইনশাআল্লাহ, তারপরে আমি বিদায় নেব। ওয়াজটা কি? স্বামী আর স্ত্রীর একটা ওয়াজ করব। আল্লাহ কোরআন শরীফে এক জায়গায় বললেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। মেয়েরা হলো ছেলেদের পোশাক, ছেলেরা হলো মেয়েদের পোশাক। এ কথা বলতে গেলে স্বামী আর স্ত্রীর কথা বলতে হয়। এ স্বামী স্ত্রীর মিল মহব্বত ভালোবাসা, এটা আমার আল্লাহ পাকের একটা দান। আব্বা স্বামী স্ত্রীর মিল মহব্বত আর ভালোবাসা আর নাই। বলবেন কেন, কি হয়েছে? আব্বা স্বামী আর স্ত্রী তিন মাস কথা হয় না, ক মাস জোরে বলুন, আরো জোরে বলুন, তিন মাস কথা হয় না। ও আল্লাহ, এখন স্বামীর সঙ্গে তো কথা হয় না, তেলের বোতলটা বার করে দেখছে তেল নাই, আলু নাই, পেঁয়াজ নাই, আদা নাই, সব শেষ হয়ে গেছে। স্বামীর সঙ্গে তো কথা হচ্ছে না, তাই তেলের বোতলটা নিয়ে আস্তে আস্তে করে বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়েছে। বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়ে আর কি বলছে দেখুন, তেলের বোতল বেড়ার গায়ে, বোতল যেন হাটে যায়, তেলের বোতল বেড়ার গায়ে, বোতল যেন হাটে যায়। স্বামীর সঙ্গে কথা বলে না, তেলের বোতলটা নিয়ে বেড়ার গা ঝুলিয়ে দিয়ে স্বামীর শুনিয়ে শুনিয়ে বলছে, তেলের বোতল বেড়ার গায়ে, বোতল যেন হাটে যায়। আব্বা কি বউ, আপনাদের এলাকায় এরকম মেয়ে ছেলে নাই। আহ ওরে মা বোনেরাও, খালারা, বেটিরা, ফুবুরা শুনে নাও না মা গো, নবীজির বেটি ফাতেমার কথা তুলে দিলাম মা। ও মা গো, আল্লাহর নবীর বেটি ফাতেমা, ফাতেমার সংসারে অভাব অনটন ছিল, সোনা দানা ছিল না বাড়িতে, আপনার ড্রেসিং টেবিল, খাট, আলমারি, পালং ছিল না মা গো। কিন্তু ফাতেমা স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করেনি কোনদিন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই ফাতেমা কেমন ব্যবহার করলো, আমরা কেমন ব্যবহার করছি একটুখানি শুনুন, আপনারা শুনলে বুঝতে পারবেন। তেলের বোতল বেড়ার গায়ে, বোতল যেন হাটে যায়। স্বামীর সঙ্গে তিন মাস কথা কয় না, এদিকে খালি আল্লাহ আল্লাহ করছে। আল্লাহ নেবে তো নেবে। আব্বা কি সাংঘাতিক ব্যাপার চলছে একটা। এখন সবাই লক্ষ্মীর ভান্ডারে পয়সা পাচ্ছে, মেজাজ আলাদা, ধরে কে বুঝতে পারছেন না? এখন সব মেজাজ আলাদা হয়ে গেছে। হ্যাঁ, আর মানে না, প্রতি মাসে মাইনে ঢুকছে, প্রতি মাসে। হ্যাঁ আব্বা একটু আধটা কম কথা। হ্যাঁ, আর মানামানি উঠে যাচ্ছে, যখন পয়সা হাতে পড়ছে মানামানি উঠে যাচ্ছে, দরকার নেই। এখন যে কথা বলছিলাম, তেলের বোতলটা নিয়ে বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়ে কি বলছে, তেলের বোতল বেড়ার গায়ে, বোতল যেন হাটে যায়। আব্বা স্বামী বুক ভরা ব্যথা, ইস আল্লাহ, একবারও আমার কাছে সে বললো না আল্লাহ যা হবার হয়ে গেছে স্বামী গো, যা হবার হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমার মাফ করে দাও, আমার একটুখানি ক্ষমা করে দাও, আলু নেই আলু এনে দাও, পেঁয়াজ নেই পেঁয়াজ এনে দাও, তেল নেই তেল শেষ হয়ে গেছে তেল এনে দাও, আমি তাহলে সব এনে দিতাম। আমাকে বললো না, তেলের বোতলটার বলছে তেলের বোতল বেড়ার গায়ে, বোতল যেন হাটে যায়। ইস কি ব্যথা।
তেল যদি না এনে দেয় খাওয়া আবার খানা আবার হয় না, খানা খাওয়া হয় না, ভাত রান্না করবে না, তরকারি রান্না করবে না, খাওয়া আবার চটে ওঠে। তাই তেলের বোতলটা খুলে নিয়ে হাঁটতে হাঁটতে বাজারে গিয়েছে। বাজারে গিয়ে তেল, আলু, লবণ, লঙ্কা, মরিচ, মশলা, আলু, পেঁয়াজ সব নিয়েছে। নিয়ে ব্যাগ বোঝাই করে আসছে, প্যাকেট বোঝাই করে আসছে হেঁটে হেঁটে এসে আর মনে মনে করছে আমার হাতে তো তেলের বোতল দেয়নি, আমি কি করে ওর হাতে বাজারের প্যাকেট দিই। এই চিন্তা ভাবনা করে বাজারের প্যাকেটটা নিয়ে স্বামী কি করছে দেখুন, স্বামী এনে ও বি ওই বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়েছে। বেড়ার গায়ে ঝুলিয়ে দিয়ে কি বলছে দেখুন, প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন বাড়ি যায়, প্যাকেট রইল বেড়ার গায়ে, প্যাকেট যেন বাড়ি যায়। ও ভাইরা, মায়েরা, বোনেরা, খালারা, বেটিরা, ফুপুরা শুনে নাও না মাগো, এমন যদি আব্বা স্বামী স্ত্রীর মিল মহব্বত হয়, ওই সংসারে কিন্তু বাবা আল্লাহর রহমত হবে না, ওই সংসারে কিন্তু বাবা আল্লাহর গজব হবে। যে সংসারে স্বামী আর স্ত্রীর মিল মহব্বত আছে মা, ওই সংসারে আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই এই যে লকডাউন গেল, লকডাউন, এই লকডাউনে একটু অভাব দেখা দিয়েছে কিছু মানুষের। মেয়েরা কি বলছে জানো, বেকর্তি গেছাল কেন, খেতে দিতে পারবে না তো, বাঁশের তলা যেতে পার না, বিষ খেয়ে মরতে পারো না, এরকম আজে বাজে কথা বলে। ফতেমা একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ খানা খাওয়া হয় না। কতদিন খানা খাওয়া হয় না জোরে বলুন? এক সপ্তাহ। ফতেমা কি বলছে দেখুন, আহা, জীবনে স্বামীর এমন কথা বলে। ওরে আমার মায়েরা, ওরে আমার বোনেরা, খালারা, বেটিরা, ফুপুরা, ফতেমা একদিন বাবা স্বামীর ডেকে বলে, ও স্বামী গো, খানা খাওয়া হয় না, আজ হাসান হোসাইন উঠতে পারে না, স্বামী একবার একটুখানি বাইরে গিয়ে দেখুন কোথায় কি পাওয়া যায়। আল্লাহর নবীর জামাই হযরতে আলী চললো, রাস্তা দিয়ে যেতে যেতে আব্বারে আমার বিশ্ব নবীর সঙ্গে দেখা হয়ে গেল, সালাম খানা দিল। আল্লাহর নবী ডেকে বলেন, বাবা আলী কোথায় চলেছো বলো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী যে, আমার আজকের হাসান হোসাইন উঠতে পারছে না, ফাতেমাও খা ঠিক মতন হয় না, তাই কোথায় কি পাই তাই আমি নবী দেখতে যাই।
আল্লাহর নবী ডেকে বলেন, বাবা আলী, আর আগে যেতে হবে না, ওই যে একটা মরা খাজুর গাছ দেখতে পাচ্ছ বাবা আলী, ওই খাজুর গাছের তলায় দাঁড়িয়ে দাও, একবার খালি গিয়ে বলো আমার নবীজি আমার পাঠিয়ে যে খাজুর গাছ, খাজুর দাও। হযরতে আলী চলে গেল। এদিকে নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, না না, আমার মেয়ের খাওয়া হয় না, আমার নাতি দুটোর খাওয়া হয় না। তাড়াতাড়ি চলে গেল। আল্লাহর নবী ফাতেমার ঘরের সামনে দাঁড়িয়ে, ও মা ফাতেমা গো, একবার বলো বলো, আমি তোমার আব্বা জান এসেছি মা, তুমি একবার দরওয়াজাটা খুলে দাও। আমার আব্বা জান গাও, আমি দরওয়াজা খুলবো না, বাড়ি চলে যান, বাড়ি চলে যান। ও ফাতেমা গো, এ কি কথা তুমি আমাকে বলছো? আমি বাড়ি যাব না, আমি তোমার আব্বা তোমার বড্ড ভালোবাসি, আমি তোমার আব্বা তোমার না দেখে যাব না। এই নবীজি ফাতেমাকে ভালোবাসেন, ফাতেমার ঘরের সামনে দাঁড়িয়ে আব্বা আল্লাহ নবী বেটির ভালোবাসে, আমরাও আমাদের বেটিদের ভালোবাসি, কিন্তু আমাদের বেটিদের ভালোবাসি আলাদা, আমাদের ভালোবাসা নবীজির ভালোবাসা আলাদা। বলবেন কেমন ভালোবাসা? এই দেখেন, আমাদের দুটো ছেলে আছে, একটা মেয়ে আছে, দু বিঘা জমি আছে। দুটো ছেলেকে ডেকে বলছে, এই ছেলেরা, তোমরা ডাক্তারখানায় যাওয়ার নাম করে কোর্টে চলে যাবে, আমি এদিক থেকে কোর্টে যাব, কোর্টে গিয়ে তোমাদের নামে দু বিঘা জমি দুটো ভাইয়ের নামে দুটো ছেলের নামে লিখে দিয়ে আসবো। দুজনের নামে আব্বা কোর্টে গিয়ে দুটো দুজনের নামে দু বিঘা জমি লিখে দিয়ে বাড়ি চলে এসেছে। মসজিদে ঢুকে খালি বলছে আল্লাহ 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 আল্লাহ। বলে পাগলা পাগলা, বাড়ি যা, ঝামেলা করিসনি। কথা বুঝবে? মেয়ের ফাঁকি দিয়ে আল্লাহ আল্লাহ করছে, আল্লাহ নেবে নেবে না। ইমাম সাহেব মানুষ যখন মারা যায়, মাওলানা সাহেবের একটা হাদিস বেশি বলে, ওই জানাজার নামাজ পড়ানোর আগে খাটিয়া সামনে রয়েছে, ওই সময় হাদিসটা বলে। হাদিসটা হলো হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। এই যদি কারোর কাছে দেনা করে থাকে, তোমরা যদি পারো এই ছেলেটা আছে, ছেলে মা দেবে, আর তা না হলে তোমরা মাফ করে দিও। এই হাদিসটা ইমাম সাহেব রাখে, রাখে কি রাখে না? এই কেন বলে? কবরে চলে যাবে, তোমরা এই দেনা নিয়ে কবরে যেতে চাচ্ছে না, তার মানে পরের না হক করে কবরে গেলে খবর আছে। এই জন্য ওইখানে ইমাম সাহেব দাঁড়িয়ে দাঁড়িয়ে হাদিসটা রাখে। আব্বা আল্লাহর হক হলো নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আল্লাহর হক। বান্দা যদি নামাজ কম পড়ে আল্লাহ তার জাহান্নামে দেবে কি জান্নাতে দেবে আল্লাহর ব্যাপার। যদি কোনো মানুষ কোনো মানুষের কাছ থেকে টাকা নিল আর ফেরত দিতে চায় না, এক লাখ টাকা ধার নিয়েছে, নিয়ে আর বাবা দেয় না, এই আমি কত বড় মোস্তান জানিস, আমার কাছে টাকা নিবি, সে ভয়তে আর যায় না। ও বাবা, দুবার তিনবার চেয়েছে আর যায় না। কথা বুঝতে পেরেছে? এই টাকা যতক্ষণ না এ মাফ না করবে আল্লাহ ওর মাফ করবেন না। ভাইরা খেয়াল রাখবেন, বান্দার হক বান্দার আদায় করে দেবেন, বান্দার হক মারার চেষ্টা করবেন না, চিন্তা ভাবনা নেবেন না। আল্লাহর নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাতেমার ঘরের সামনে বললেন, মা আমা দরওয়াজা খোলো, আমি তোমার আব্বা দাঁড়িয়ে রয়েছি।